এই তো, কই দলিল কই?
দেখাবো না গো তোমাকে দলিল, যা ইচ্ছা করে নাও।
সে আপনার কাছে দলিল নেই আমি জানি, কারণ দলিলটা তো আর আপনার আলমারিতে নেই, আছে আমার কাছে। এই যে দলিল।
এত বড় সাহস তোমার, আমার আলমারি থেকে দলিল চুরি করেছো?
এই সাবধান সাবধান সাবধান, এক পাও এগোবেন না।
এই পুতুল, তুই দলিলটা জ্বালিয়ে দিলি? তোর এত বড় সাহস, আজ তোকে আমি।
বাহ পুতুল TTP, বাহ! আজ তাহলে তুমি সবাইকে নিজের আসল চেহারাটা দেখিয়েই দিলে। তুমি ঠিক কতটা নীচ, কতটা ছোট লোক, সেটা সবার কাছে প্রমাণ হয়ে গেল। এই তুমি আবার ন্যায় অন্যায় নিয়ে এত বড় বড় জ্ঞানের কথা বলো। আমার আলমারি থেকে দলিলটা চুরি করে এখানে দাঁড়িয়ে গলাবাজি করছো। তুমি আসলে কি জানো পুতুল? তুমি হলে একটা চোর।
না ম্যাডাম, চুরি আমি করিনি, চুরি আপনি করেছেন। মানুষের বিশ্বাসকে চুরি করেছেন আপনি। দাদানকে ঠকিয়ে, তার বিশ্বাসে আঘাত দিয়ে, মানুষটাকে না জানিয়ে দলিলের কাগজে সই করিয়ে সমস্ত সম্পত্তি আপনি নিজের নামে করেছেন। আর এইভাবে কাউকে ঠকিয়ে তাকে দিয়ে দলিলে সই করিয়ে নেওয়াটা যে বেআইনি, এটা আপনি নিশ্চয়ই খুব ভালো করে জানেন। তাই আপনি যেটা করেছেন সেইটাকে বলা হয় চুরি, আর যেটা আমি করেছি সেটাকে বলা হয় চোরের উপর বাটপাড়ি।
বাহ রে ভাই বাহ, তুই আবার নিজের মুখে বড়াই করে বলছিস যে তুই বাটপাড়ি করেছিস।
হ্যাঁ বলছি, বেশ করছি বলছি, কারণ আমি যেটা করেছি সেটা নিজের স্বার্থের জন্য করিনি, আর প্রচুর টাকা সম্পত্তির মালিক হওয়ার লোভেও করিনি। আমি যেটা করেছি সেটা আমার কাছের মানুষদের জন্য করেছি, আমার আপনজনদের জন্য।